হ্যালো ফ্রেন্ডস, আমি চন্দ্রা। আশা করি সবাই ভালো আছো। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি দুর্গাপুজোর ভিডিও। ইন্ডিয়ার বাইরে থেকেও যে এভাবে দুর্গাপুজো সেলিব্রেট করা যায়, এই ভিডিওটা না দেখলে তোমরা বুঝতেই পারবে না। আমি রয়েছি দুবাইয়ে, আর ইউনাইটেড আরব এমিরেটসের বহু জায়গাতে দুর্গাপুজো হয়, যেমন Sharjah, Oman, Dubai, Abu Dhabi, Ajman, আরও অনেক জায়গায়। আমরা যারা পুজোর সময় বাড়ি যেতে পারি না, অর্থাৎ নিজেদের দেশে যেতে পারি না, তাদের জন্য এই জায়গাগুলো সত্যিই খুব প্রিয় জায়গা। পুজোর কটা দিন এত এখানে এনজয় করা হয় যে সত্যিই আমরা সব ভুলে যাই। আর ঠাকুর থেকে শুরু করে সব আচার অনুষ্ঠান খুব ভালোভাবে নিষ্ঠা ভরে পালন করা হয়। এই ভিডিওটা দেখলেই তোমরা সেটা বুঝতে পারবে। তাই তোমরা ভিডিওটা পুরোটা দেখো, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো আর শেয়ার করো। আর হ্যাঁ, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও তৈরি করার উৎসাহ পাই। তাই ভিডিওটা শুরু করা যাক।
Sharjah Durga Puja 2024 সাফির মলের সামনে রয়্যাল গ্র্যান্ড হোটেলে হচ্ছে। এখন নবমীর পূজা হচ্ছে, একটু পরে নবমীর পুষ্পাঞ্জলি হবে। এবছর অষ্টমীটা অনেক তাড়াতাড়ি পড়ার জন্য অনেকেই পুষ্পাঞ্জলি দিতে আসতে পারেনি, তাই নবমীতেই পুজো দেবে সবাই। দুবাইতে, Sharjah তে, আলাইনে আর আজমানে খুব সুন্দর করে পুজো করা হয়। কত লোকজন এখানে। ওই আমার সোনা দাঁড়িয়ে আছে ওখানে বাবার কোলে। সব পুষ্পাঞ্জলির জন্য রয়েছে।
এটা আজমানে উইনার্স ক্লাব, এখানে দুর্গাপুজো করা হয়। 2023-এও হয়েছিল, 2024-এও হচ্ছে। খুব সুন্দর এরা দুর্গাপুজো করে এখানে। এটা একটা স্টেডিয়াম, স্টেডিয়ামের মধ্যেই পুজোটা হয়। সন্ধেবেলায় লাইটগুলো সব জ্বালানো হবে, খুব সুন্দর করে সাজানো হয়েছে। এখানে মেলার মতো সব স্টলও বসেছে, আগের বছরও ছিল, এবছরও বসেছে। খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট করে এরা। আর এদিকে যে টেন্টটা রয়েছে, মানে তাঁবুটা, এটা প্রসাদ খাওয়ার জন্য, প্রসাদ বিতরণী টেন্ট। মানে খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট করা হয় এখানে। দেখো খাবারের সব জায়গার জিনিস রয়েছে, লোকজন বুফে সিস্টেম, এখানে সবাই খাওয়া দাওয়া করছে। খুব ভালো সিস্টেম এখানে, যতজন আসে সবাইকে এখানে এরা খুব যত্ন সহকারে খেতে দেয়। আর এখানে কি সুন্দর মেলার মতো স্টল দেওয়া হয়েছে, খুব ভালো অ্যারেঞ্জমেন্ট করে এখানে। এখানে আসলে মনে হবে না যে আমরা বাইরে রয়েছি ইন্ডিয়ার। আর এটা হচ্ছে দুর্গা পুজোর মণ্ডপের ভেতরে। এই দুর্গা পুজোর মণ্ডপ, এই স্টেডিয়ামের মধ্যেই দুর্গাপুজো হয়। এখানে অর্কেস্ট্রারও হয়, খুব এনজয় করে সব লোকজন। অনেক বড় জায়গা, ওই জন্য অনেক লোকজন এখানে আসে অনুষ্ঠান দেখতে। ঠাকুরটাও খুব সুন্দর হয়, অনেক বড় করে হয়। আর এইখানটা অর্কেস্ট্রার হয়। সব মিলিয়ে জাস্ট অসাম।
শুধু গৌর ভক্তবৃন্দ, উপস্থিত সকল মাতৃমণ্ডলী, আপনারা যে যেখানে আছেন এদিক ওদিক ঘোরাফেরা না করে চলুন আমরা আজকে মায়ের অষ্টমী এবং নবমী তিথিতে শ্রীমদ্ ভগবদ গীতার একটি অধ্যায় পাঠের সাথে যুক্ত হব। সময়
Sharjah র সেকেন্ড দুর্গাপুজো হচ্ছে আল মুবারক সেন্টারে। এটা দুর্গা প্রতিমা খুব সুন্দর করেছে।
প্লিজ দাদারা একটু ফটোশুট পরে করেন, দিদি একটু সবাইকে জায়গা দিতে
আর
সবাইকে একটু জায়গা দিতে হবে।
যারা
পিছনে।
আলাইনের দুর্গাপূজা দানাত রিসর্টে হচ্ছে। আজ নবমী দশমী একসাথে পড়েছে। খুব সুন্দর এখানে ডেকোরেশন করেছে, খুব সুন্দর পুজো হয় এখানে। প্রচুর লোকজন আসে এখানে। এখানে থাকলে মনে হবে না যে আমরা ইন্ডিয়ার বাইরে রয়েছি। প্রচুর ইন্ডিয়ান, বাংলাদেশি সব এখানে এই ফেস্টিভটা এনজয় করতে আসে। অর্কেস্ট্রার হয় এখানে, কালচারাল ফাংশন হয়, খাওয়া দাওয়া হয়, আর ধুনুচি নাচ, শাঁখ বাজানো সব কিছু হয়। এই রয়েছে আমার হিরো, ছোট হিরো, বড় হিরো। হ্যাঁ, দশমীর সন্ধ্যা আরতি হচ্ছে।
আলাইনে দুর্গাপুজোয় সুন্দরভাবে বসে খাওয়ানো হচ্ছে। ওখানে অর্কেস্ট্রার হচ্ছে, আর সেখানে ঠাকুর।
টুকি, টুক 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 টুক। কারেন্ট আছে এটায়। No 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 no. কোথায় যাবে, কোথায় যাবে, কোথায় যাবে? আরে আরে আরে, এই বাবা, লুক here. বাবা কই? এটা একটা কেক রাখা রয়েছে। বাবা কই? ওই তো। যাও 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 গো। বেবি, বেবির বাবা লুকিয়ে গেছে পেছনে। টুকি টুকি টুকি। লাইট জ্বলছে, সুন্দর। গাড়ি তোমার কাছে আসবে না।
দানাত, আলাইন দানাত রিসর্ট।
আমি কেন কোলে উঠছো কেন? দাঁড়াও এখন, যখন আমি যাবো কোলে নিয়ে যাবো, যখন যাবো কোলে নেবো, দাঁড়াও।
এখানে UAE র সব কান্ট্রির ফ্ল্যাগ রাখা রয়েছে।
হ্যাঁ,
এখন হাওয়া না থাকার জন্য সব এমনি রয়েছে।
কেন
আর ওই দূরে যে লাইটগুলো জ্বলছে ওটা একটা পাহাড়, ওইগুলো পাহাড়ের রাস্তার লাইট।
গাড়ি আসবে না এখানে? গাড়ি উল্টে যাবে, এদিকে যাচ্ছে গাড়ি, আসবে না বলছি, পড়ে যাবে উল্টো দিকে
ওই পাহাড়ে আমরা আগে গিয়েছিলাম।
যাবে লাফিয়ে।
পাহাড়টার নাম হচ্ছে আলাইন জাবেল হাফিত মাউন্টেন।
তোমরা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
জুতোটা নোংরা হচ্ছে আমার।
আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাদের জন্য বলছি, Please আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো আর নোটিফিকেশানটাও অন করে রেখো, যাতে আমি নতুন ভিডিও দিলেই তোমরা জানতে পারো আর দেখতে পারো।
Tata, bye.
ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের ভিডিওতে। বাই।